একটা মিশনে বেরিয়েছি অনেক দিন ধরে। আমাদের সেই উ উ করে যে কুকুরটা, তার বাচ্চা হয়েছে। তাকে বাচ্চাগুলোকে এখনও দেখতে পাইনি, তা বাচ্চাগুলোকে দেখতেই এলাম, দেখা যাক। অপুদা, বাচ্চাগুলো কোথা গো? কুকুরের বাচ্চাগুলো কোথা আছে? থাকার জায়গাখানা সুন্দর হয়েছে। করে কয়
<laughs>
চারটে বাচ্চা হয়েছে।
একটা মরে গেছে তো, চারটে হয়েছে,
কি করে? না চারটেই আছে গো, হ্যাঁ।
পাঁচটা হয়েছিল।
কি এই রে, এই রে, পেয়েছি উয়ের বাচ্চাগুলোকে। আপনার কি হলো? ও কত একবার চারটে পাঁচটা হয়েছিল নাকি, একটা মারা গেছে কোনোভাবে। আয় আয়, কত বাবারে বাবারে, ভয় লাগছে তো। ভয় লাগছে, ভয় দেখাস না। বাবারে রাগ। বাবা আয় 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 করে, এদিকে এদিকে এদিকে। বাবা, এই হচ্ছে উইয়ের বাচ্চা। চলো টাটা, ঢুকে পড়ো, ঢুকে পড়ো।